তো চলো বন্ধুরা, শুরু করে দিলাম রান্না বাড়া। তো আজকে বাইরে বসে গেছি, তেলটাও গরম হয়ে গেছে। মাছের মধ্যে লবণ হলুদ মেখে রেখেছি, তো সেই মাছগুলো দিয়ে দেবো। এই দেখো, লবণ হলুদ মেখে মাছটা রেখেছিলাম। রুই মাছ, এটা লোকাল রুই মাছ। তো মাছগুলো সবার প্রথমে মুচমুচা করে ভেজে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। মাছের তেলে অল্প তেল দিয়ে তেলটা আবার গরম করে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি ফোড়ন। পেঁয়াজ কুচিটা লাল লাল করে নেব। এখানে আছে সাজনা আর আলু, কচি সাজনা আর আলু, তো এটাও দিয়ে দেব। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার এটা খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক, কমেন্ট করে ভিডিওটা পুরো দেখো, একদম স্কিপ করো না। এবার এখানে আছে কালো সর্ষা, সাদা সর্ষা, অল্পটুক আদা আর 4-5 কোয়া রসুন, এটুক দিয়ে দেব।
অল্প লঙ্কার গুঁড়া দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। সর্ষের বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কয়েকটা টমেটো। খুব ভালো করে সবজিটা দেখো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, ঝোলটা জাল উঠেছে। এবার এর মধ্যে মাছগুলা দিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো, এরকম অবস্থা আমি নামাবো। তো তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমার পাশে থেকো। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো, তো যারা আমার ফেসবুক আইডি থেকে দেখছো, তোমাদেরকে বলে দিই, আমার ফেসবুকের নাম হলো রাজশ্রী মজুমদার। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার চ্যানেলটা ফলো করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।